মাছের লার্ভা, অক্টোপাস, পটকা মাছ, কত মজার মজার খাবার, তাই না? আপনি আমি মুখ ঘুরালেও কিছু মানুষের কাছে এগুলোই প্রিয় খাবার। তবে খাবার আগে জানা উচিত অনেক কিছু, তা না হলে ঘটলেও ঘটতে পারে প্রাণনাশের মতো ঘটনা। তাই বাঁচতে হলে জানতে হবে, আর জানতে হলে দেখতে হবে pinikpi। Number 1, কোরিয়াতে এ ধরনের বিষাক্ত অক্টোপাসের নাম সাননাকচি। সাধারণত রান্না না করেই এ ধরনের অক্টোপাস কোরিয়াতে খেতে দেওয়া হয়, সেটাই ডেলিকেসি। তবে শরীর থেকে পাগুলো আলাদা করে দেওয়া হয়, কারণ শরীরেই থাকে বিষ, যা খাওয়া যায় না। কিন্তু পাগুলো আলাদা করে সিসেম তেল দিয়ে মাখিয়ে সার্ভ করা হলেও পাগুলো নড়তে থাকে। অতিথিদের বলে দেওয়া হয় সাবধানে খেতে, যে কোনো সময় গলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে এবং মানুষের শ্বাস প্রশ্বাস বন্ধ করে ফেলতে পারে। এগুলো মারাত্মক সমস্যা সৃষ্টিও করতে পারে। নাম্বার 2, কাসুমারজু পনির বিশ্বের সবচেয়ে মারাত্মক পনির। মারাত্মক বলছি কেন তা একটু পরেই জানতে পারবেন। ইতালির এই পনিরটি পচা পনির নামেও পরিচিত। কাসুমারজু তৈরি হয় সার্ডিনিয়ান ভেড়ার দুধ থেকে। পনির তৈরির অন্যান্য প্রক্রিয়া স্বাভাবিক হলেও কাসুমারজু পনিরকে রাখা হয় খোলা স্থানে, যাতে করে চিজ মাছি এসে এতে ডিম পাড়তে পারে। আর এই ডিমগুলোই ফার্মেন্টেশনের জন্য দায়ী। ডিম ফুটে লার্ভা বের হয় এবং লার্ভা পনিরের কিছুটা অংশ খেয়ে ফেলে, আর এভাবেই ফার্মেন্টেশন হয়। অনেক সময় পনিরের সাথে খাওয়া লার্ভা মানুষের পেটেও কিছুক্ষণের জন্য জীবিত থেকে যায়। কি বিশ্রী একটি ব্যাপার, তাই না? এর ফলে বিভিন্ন সমস্যা হয়, যেমন রক্ত পড়া সহ ডায়রিয়া কিংবা খুব বেশি বমি হওয়া। আবার লার্ভাগুলো লাফিয়ে প্রায় 6 ইঞ্চি পর্যন্ত উঠতে পারে, তাই খাওয়ার সময় সাবধান থাকতে হয়। এই কাজু চিজ এখন তৈরি করা নিষিদ্ধ, তবুও কিছু লোক এটা অগোচরে বিক্রি করে এবং খায়। নাম্বার 3, নামিবিয়ার জনগণের কাছে জায়ান্ট বুলফ্রগ একটি রুচিকর এবং সুখাদ্য হিসেবে পরিচিত। বিশেষত ওভ্যাম্বো মানুষেরা এটা তাদের ঐতিহ্যবাহী খাবার হিসেবে মনে করে এবং বিভিন্ন অনুষ্ঠানে পরিবেশন করে। নামিবিয়ার সবচেয়ে বড় এই বুলফ্রগ লম্বায় প্রায় 10 ইঞ্চি হয় এবং ইঁদুর থেকে শুরু করে অন্যান্য সরীসৃপও খায়, এমনকি অন্যান্য ব্যাঙও খায়। এই ব্যাঙের সবচেয়ে ভয়ের বিষয় হলো যখন কোনো অপরিণত ব্যাঙকে খাওয়া হয় যা এখনো বংশবৃদ্ধি করেনি, কারণ এই ধরনের ব্যাঙে অশিকেটাকাটা নামক এক ধরনের বিষ থাকে। এই বিষের কারণে সাময়িক কিডনি ফেলিওর হয় কিংবা মৃত্যুও হতে পারে। একটা ব্যাঙ খাওয়ার জন্য নিশ্চয়ই কেউ এত বড় রিস্ক নিতে চাইবে না।
নম্বর 4, বাগদা চিংড়ি, গলদা চিংড়ি, কাঁকড়া এবং বিভিন্ন প্রজাতির ঝিনুক শেলফিশের অন্তর্ভুক্ত, যা কিছু মানুষের জন্য দ্বিগুণ হুমকি স্বরূপ। শেলফিশ হচ্ছে একটি ফুড অ্যালার্জেন যা মারাত্মক অ্যানাফাইলাক্সিসের কারণ হতে পারে। আর কাঁচা শেলফিশ হচ্ছে খাদ্যবাহিত রোগের অন্যতম সর্বাধিক সাধারণ কারণ। কাঁচা ওয়েস্টার ভাইব্রিও ব্যাকটেরিয়া দ্বারা দূষিত হতে পারে, যা গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা, রক্তনালীর ইনফেকশন, ত্বকের ফোসকা, এমনকি মৃত্যুর কারণ পর্যন্ত হতে পারে। গরম সস, লেবুর রস ও অ্যালকোহল এ সকল ব্যাকটেরিয়া হত্যা করতে পারে না। নাম্বার 5, বন্য মাশরুম বা ছত্রাক জাতীয় মাশরুমের টক্সিন রান্নাকে দূষিত করে এবং যে কাউকে কয়েক ঘন্টার মধ্যে অসুস্থ করতে পারে, যার ফলে মানুষ কোমায় চলে যেতে পারে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। অন্যান্য কম টক্সিক মাশরুম খেলেও দীর্ঘস্থায়ী লিভার ও কিডনি বিকল হতে পারে। নাম্বার 6, একই বা একই অ্যাপল খুবই বিষাক্ত একটি ফল। এটি জামাইকার জাতীয় ফল। একে ব্লাঘিয়া সাপিডা নামেও ডাকা হয়। আফ্রিকায় আকি খুবই জনপ্রিয় একটি খাবার। একে ফল হিসেবে কিংবা অন্যান্য ট্রেডিশনাল বিভিন্ন খাবারের সাথেও মিশিয়ে খাওয়া হয়। তবে ঝামেলা বাঁধে তখন যখন ফলটি কাঁচা থাকে, কারণ কাঁচা ফলের মধ্যে থাকে হাইপ্লোগাইসিন নামক এক প্রকার বিষ। তবে ফল পাকার পর যখন তা লাল হয়ে যায় এবং ফলের বাইরের আবরণ স্বাভাবিকভাবেই খুলে যায়, তখন তা নিরাপদেই খাওয়া যায়। তবে পাকা ফলের মধ্যে থাকা বড় কালো বীজের মধ্যে তখনও হাইপ্লোগাইসিন থাকে। হাইপোগ্লাইসিন বিষ গ্রহণের ফলে যে বিষক্রিয়া হয় তাতে বমি হয় এবং পরিণতিতে মৃত্যুও হতে পারে। চিকিৎসা প্রণালী আবিষ্কারের আগে এই বিষে মৃত্যুহার ছিল 80%, তবে এখন অনেকাংশে কমে গেছে। নাম্বার 7, গ্রিনল্যান্ডে এক ধরনের হাঙরের মাংসের বেশ কদর রয়েছে। এই ধরনের হাঙরের এক অদ্ভুত সমস্যা হলো এগুলোর মূত্রাশয় বা কিডনি থাকে না, ফলে শরীরের ক্ষতিকর বিষাক্ত সব বর্জ্য বের হতে না পেরে শরীরের বিভিন্ন অংশে গিয়ে জমা হয়। ফলে এই ধরনের হাঙর থেকে তৈরি খাবার খেলে মানুষ বিভিন্ন ধরনের খাদ্যাভ্যাসজনিত রোগের শিকার হতে পারে। তাই হাকাল রান্না করার বিশেষ সব ধাপ রয়েছে, যেগুলো না জানলে এগুলো থেকে দূরে থাকাই ভালো। তবু কে আর দূরে থাকে, যাদের খাবার তারা ঠিকই খায়। নাম্বার 8, যে কোনো জ্যান্ত ঝিনুকের মধ্যে কি যেন একটা ব্যাপার থাকে, কাছ থেকে দেখলে মনে কেমন জানি অস্বস্তিকর এক অনুভূতির জন্ম দেয়। যাই হোক, প্রশান্ত মহাসাগর, মেক্সিকো উপসাগর এবং আটলান্টিক মহাসাগরের কিছু জায়গায় এক ধরনের ঝিনুকের চাষ হয়, যার নাম ব্লাড ক্ল্যাম্পস বা রক্ত ঝিনুক। এই ঝিনুক প্রচুর পরিমাণ হিমোগ্লোবিন যুক্ত। যেই মানুষের শরীরে হিমোগ্লোবিনের অভাব রয়েছে তার জন্য রক্ত ঝিনুক খুবই উপকারী। কিন্তু বিপদের কথা হচ্ছে রক্ত ঝিনুকের মধ্যে নানা ধরনের ব্যাকটেরিয়া থাকে, তাই রক্ত ঝিনুক খেলে মানুষের আমাশয়, টাইফয়েড, হেপাটাইটিস এ সহ নানা ধরনের রোগের আক্রান্ত হবার ঝুঁকি থাকে। অবশ্য এত রোগের ঝুঁকি থাকার পরেও নানা দেশের মানুষের কাছে খাদ্য হিসেবে রক্ত ঝিনুকের ব্যাপক চাহিদা রয়েছে।
নাম্বার 9, কাঁচা কাজু বাদাম শুনে অনেকেই ভাবছেন আমরা তো কতই খাই, কিন্তু আমরা যে কাঁচা কাজু বাদাম খাই সেটা আসলে প্রসেসড, একদম কাঁচা নয়। একদম কাঁচা খেলে মানুষের মৃত্যুও হতে পারে। নাম্বার 10, পটকা মাছ বা ফুগু মাছ খুবই ভয়ঙ্কর হতে পারে যদি আপনি এর সঠিক ব্যবহার না জানেন, কারণ এই মাছের শরীরে টেট্রোডক্সিন নামক এক প্রকার বিষাক্ত জিনিস থাকে যা সায়ানাইডের চেয়েও মারাত্মক বলে মনে করা হয়। তবে এই ঝুঁকি সত্ত্বেও ফুগু বা পটকা মাছটি অনেক দেশে দামি একটি খাবার হিসেবে পরিচিত। জাপানে ফুগু অনেক সময় কাঁচা অথবা স্যুপের মধ্যে পরিবেশন করা হয়। এই মাছ দিয়ে খাবার তৈরি এবং গ্রাহকদের পরিবেশন করার আগে কয়েক বছর ধরে নিবিড় প্রশিক্ষণ নিতে হয় জাপানের শেফদের। পটকা মাছের খাবারটি গ্রাহকের প্লেটে দেওয়ার আগে এর বিষাক্ত অংশগুলো অর্থাৎ মস্তিষ্ক, চামড়া, চোখ, ডিম্বাশয়, যকৃৎ এবং অন্ত্র কেটে ফেলে দিতে হয়। আমরা দৈনন্দিন জীবনে নানা রকম খাবার খেয়ে থাকি, কিন্তু সেগুলোর পুষ্টিগুণ কিংবা ঝুঁকি সম্পর্কে আমাদের কোনো ধারণাই থাকে না, যেটা মোটেও ঠিক নয়। আমরা যেই খাবারটি খাচ্ছি তা সম্পর্কে আমাদের অবশ্যই জ্ঞান থাকা উচিত। আধুনিক যুগে এই সামান্য তথ্য জানা খুব বেশি কষ্টকর নয়। তাই সুস্থভাবে বাঁচতে হলে খাবার সম্পর্কে সঠিক ধারণা অবশ্যই থাকা দরকার।
3, 2, 1, go!
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো তো আপনারা অটোমেটিকলি করবেন। অযথা এগুলো বলে সময় নষ্ট না করে বিশ্বের কিছু জঘন্যতম খাবার নিয়ে পিনিকপাইয়ের এই পোস্টে দেখে আসতে পারেন। এই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।